দেখো বন্ধুরা, সকালের জলখাবারে বা বিকেলের স্ন্যাক্সে যদি এই ধরনের একটা ডিশ থাকে তাহলে কেমন হয়। একঘেয়ে খাবার কিন্তু আমাদের কারোই কিন্তু পছন্দ নয়। হ্যালো বন্ধুরা, আজকে আমি সাবু দিয়ে একটা রুটি বানাচ্ছি সকালের টিফিনের জন্য, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এলাম। দেখো আমি কি কি উপকরণ নিয়েছি আর কেমনভাবে বানাচ্ছি। তোমরাও কিন্তু মাঝে মাঝে মুখের স্বাদ পরিবর্তন করার জন্য এইভাবে কিন্তু সাবু দিয়ে রুটি বানিয়ে ফেলতে পারো। আমি চলে যাচ্ছি এবার উপকরণগুলো রেডি করার জন্য। সাবুগুলোকে আমি আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা ছাকনা দিয়ে সাবুগুলো থেকে আমি জলগুলো ছেঁকে নেব, কারণ খুব বেশি জল থাকলে কিন্তু এটা দিয়ে রুটি বানাতে অসুবিধা হবে। তবে অল্প পরিমাণ জল থাকলে কিন্তু কোনো অসুবিধা নেই। এ দেখো আমি ছাকনা দিয়ে সাবুগুলো কিন্তু ছেঁকে নিয়েছি। আর এতে আমার অল্প সামান্য পরিমাণ জল রয়েছে, তাতে অসুবিধা নেই, কারণ এতে আমার আর একটু জল যোগ করতে হবে। আর দেখো আমি খুব ছোট ছোট করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি একটু ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। এগুলো দিয়ে আমি সাবুটাকে খুব ভালো করে চটকে মেখে নেব। পেঁয়াজ লঙ্কাগুলো কাটবার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে সেগুলো যেন খুব ঝিরিঝিরি করে কাটা হয়, না হলে রুটি বানাবার সময় কিন্তু অসুবিধা হবে। আমি অনেকগুলো কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, কিন্তু লঙ্কাগুলো যেহেতু ঝাল, আমি অল্প একটু লঙ্কার মধ্যে দিলাম। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কা যোগ করবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, রঙটাকে সুন্দর করবার জন্য একটু হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সেটা তোমরা দেখে দিও, খুব বেশি হয়ে গেলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। এবার দিচ্ছি এক চামচ জিরে, গোটা জিরে। তোমরা যদি এই জিরেটাকে একটু কাঠখোলায় ভেজে নিয়ে দাও তাহলে কিন্তু এটার স্বাদ কিন্তু আরও ভালো হবে। আমি দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে ছুলে রেখেছি। এখন আমি এতে যোগ করছি দু চামচ বেসন। বেসনটা দিলে রুটিগুলো ভাজবার সময় খুব সহজেই কিন্তু উঠে আসবে। তবে আমার জলটা একটু বেশি হয়ে গেছিলো জন্য পরে আমাকে আরও দু চামচ বেসন যোগ করতে হয়েছে। তোমরা জলটা একটু কম করে দিও, তাহলে কিন্তু দু চামচ বেসনেই কিন্তু হয়ে যাবে। এবার আমি আলুগুলোকে খুব ভালো করে হাতের সাহায্যে চটকে নিচ্ছি এবং চটকে নিয়েই কিন্তু এর সঙ্গে মেশাবে। একসঙ্গে কিন্তু এর সঙ্গে মিশিয়ে চটকাতে গেলে কিন্তু আলুগুলো খুব ভালো করে সাবুর সঙ্গে মিশবে না, তাই এটাকে কিন্তু আলাদা করেই কিন্তু খুব ভালো করে চটকে মেখে নিতে হবে।
এই সকল উপকরণগুলো একসাথে আমি এখন হাত দিয়ে খুব ভালো করে চটকে মেখে নিচ্ছি। তবে এই প্রসঙ্গে আমি একটু বলে রাখি, আমি যেভাবে এই রুটিগুলো বানাচ্ছি, তোমরা চাইলে সাবুটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নিতে পারো। তবে মিক্সিতে না ঘোরালেও কিন্তু কোনো সমস্যা নেই। যেহেতু এগুলো আগের দিন রাতেই আমার ভেজানো ছিল, এগুলো নরম হয়েছিল, হাত দিয়ে চটকানোর ফলে এটা কিন্তু এমনি দানা দানা ভাবটা কিন্তু ভেঙে যাবে। এই পর্যায়ে অবশ্যই তোমরা লবণটা একটু চেক করে নিও। এখন এতে আমি সামান্য পরিমাণ জল নিচ্ছি। তবে আমার জলের পরিমাণটা বেশি হয়ে গেছিলো, তোমাদের আগেই বলেছি, তাই আমাকে আরও দু চামচের বেসন যোগ করতে হয়েছিল। তোমরা জলটা অবশ্যই আর একটু কম দেবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো তাও আমাকে কমেন্ট করে জানিও। আর অবশ্যই অনুরোধ রইল, তোমরা একবার হলেও ওইভাবে রুটি বানিয়ে খাও, অবশ্যই ভালো লাগবে। এই দেখো এর ঘনত্বটা দেখো আমি কিভাবে মেখেছি। তোমরা আর একটু জল কম দেবে। দেখো আমি কিন্তু খুব পাতলা করে মাখিনি, তবু আর একটু গাঢ় হলে এটা ভাজতে তোমাদের সুবিধা হবে। এবার আমি রুটিগুলো বানাবার জন্য চলে যাচ্ছি উনুন পাড়ে। উনুনে আমার আগে থেকেই তাওয়া বসানো ছিল, তাওয়াটা গরম হয়ে গেছিলো। আমি খুব সামান্য তেল দিয়ে একটু তাওয়াটা চারপাশে ছড়িয়ে নিলাম। তোমরা চাইলে কিন্তু আরও কম তেল দিয়ে তেল ব্রাশ করে নিয়েও কিন্তু তোমরা এই রুটিগুলো ভাজতে পারো। এবার আমি এই মিশ্রণটা তাওয়ার উপর দিয়ে চারিপাশটা আস্তে আস্তে করে ছড়িয়ে দিচ্ছি। তবে এই রুটিগুলো কিন্তু খুব বড় আকারের কিন্তু ভাজা যাবে না, কারণ খুব বড় করলে পরে এগুলো উল্টানোর সময় কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এই রুটিগুলো কিন্তু খুব নরম হয়, সুস্বাদু যদিও খুবই হয়, কিন্তু খুব নরমও হয়। সেই জন্য ছোট ছোট করেই কিন্তু এই রুটিগুলো আমাদের ভাজতে হবে। আর একদিকটা যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু তোমরা এটাকে উল্টে দেওয়ার চেষ্টা করবে না। দেখো একদিকটা মোটামুটি হয়ে গেছে, আমি এই জন্য আর একটু তেল ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু অল্প তেলেও করতে পারো। আমি বারবার করে একই কথা বলছি, কারণ এখন অনেকেই স্বাস্থ্য সচেতন, খুব বেশি তেল খেতে চায় না। আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটু পরেই যখন একদিকটা হয়ে গেল তখন আমি ঢাকনাটা খুলে এটাকে আস্তে আস্তে চারপাশটা ছাড়িয়ে নিয়ে এটাকে আমি এখন উল্টে দিচ্ছি।
এই রুটিটা কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়। এর সঙ্গে আর অন্য কোনো সবজির প্রয়োজন হয় না। এর সাথে তুমি একটু টমেটো সস বা আচার বা কাসন্দ থাকলেও এর সঙ্গে নিতে পারো, এবং স্যালাডটা তোমরা অবশ্যই এর সাথে খেতে পারো। কাঁচা যে কোনো স্যালাডই কিন্তু এর সঙ্গে খুব খেতে ভালো লাগে। তোমরা চাইলে ঢাকনা খুলেও ভাজতে পারো, তবে ঢাকা দিয়ে ভাজলে জিনিসটা সুন্দরভাবে সুসেদ্ধ হয়। ওই রুটিটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি পাত্র থেকে তুলে নিয়েছি। এবার আরেকটা রুটি এই পাত্রে আমি ছড়িয়ে দিচ্ছি। এইভাবেই কিন্তু আমি উল্টে পাল্টে সব রুটিগুলো ভেজে নেব। তবে তোমরা কিন্তু প্রথম অবস্থাতেই কিন্তু খুব বেশি করে কিন্তু তেল দিয়ে দিও না, তাহলে কিন্তু এটাকে তোমরা ছড়াতে পারবে না। এইভাবে কিন্তু তোমরা রুটি ছাড়াও কিন্তু এইভাবে বড়ার মতো দিয়ে দিয়েও কিন্তু অল্প তেলে তোমরা উল্টে পাল্টে ভেজে নিয়েও কিন্তু এইগুলো খেতে পারো। তবে বারবার একটা কথা তোমাদের বলছি, একদিকটা না হলে কিন্তু অপর দিকটা অবশ্যই তোমরা উল্টাতে যেও না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এই রুটিগুলো কিন্তু ভীষণই নরম হয়, কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়। বড়াগুলোও ঠিক একইভাবে ঠিক বড়ার আকারে ভেজেছি, কিন্তু মিশ্রণটা কিন্তু সেই একই। এভাবে ভাজলেও ভালো লাগে। তোমরা একবার অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করো। আমি এভাবে কিন্তু সব রুটিগুলোই কিন্তু ভেজে নিয়েছি। এগুলো কিন্তু আমি উল্টে পাল্টে সবগুলোই ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নিয়ে আবার সেই একই পদ্ধতিতে আমি সব রুটিগুলোই কিন্তু ভেজে নেব। তবে তোমাদের দেখানোর জন্যই কিন্তু আমি বড়ার আকারে কয়েকটা ভাজলাম, তবে আমি আজকে রুটিগুলো সমস্ত রুটির মতো করেই ভাজবো। এইভাবে কিন্তু আমরা উপোসের দিনও কিন্তু সাবু আর আলু দিয়ে রুটি বানিয়ে খেতে পারি। সেই ক্ষেত্রে আমাদের শুধুমাত্র পেঁয়াজটা স্কিপ করতে হবে। বারবার করে কিন্তু বলছি, একদিকটা হলে তবেই কিন্তু তোমরা রুটিটা উল্টানোর চেষ্টা করবে, নাহলে কিন্তু রুটি কিন্তু ভেঙে যাবে। এই রুটিগুলো কিন্তু খুবই নরম হয়, কিন্তু ভীষণই সুস্বাদু হয়। তোমরা একবার হলেও বাড়িতে তৈরি করো, দেখো ভীষণই ভালো লাগবে। একঘেয়ে কিন্তু আমাদের রুটি, পরোটা, নুডলস এগুলো সব কিন্তু সবসময় ভালো লাগে না। একটু অন্যরকম, একটু নতুনত্ব কিছু কিন্তু আমরাও চাই এবং বাচ্চারাও চাই। এভাবে কিন্তু রুটি বানিয়ে বাচ্চাদের টিফিন বক্সে দিলেও কিন্তু আশা করি ওরা ওটা ফিরিয়ে নিয়ে আসবে না, পুরোটাই ওরা খেয়ে আসবে। তবে তোমরা একবার হলেও তোমরা কিন্তু ট্রাই করো। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে জানিও। এভাবেই কিন্তু অল্প অল্প তেল দিয়ে আমি সব রুটিগুলোই ভেজে নিলাম। তোমরা চাইলে তেল ব্রাশ করেও বানাতে পারো, আমি আগেই বলেছি। তা সেই ক্ষেত্রে স্বাদটা হয়তো একটু কম হবে, কিন্তু আমাদের বাড়িতে একেবারে ওইভাবে মানে ছ্যাঁচড়া পোড়া করে একদম তেল কম দিয়ে করলেও কেউ খাবে না, সেই জন্য আমি অল্প অল্প তেল দিয়েই কিন্তু রুটিগুলোকে ভেজে নিলাম।
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার সঙ্গে থেকো এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। এ দেখো সব রুটিগুলোই কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার হলো খাবার পালা, তাই প্লেটে সাজিয়ে তার সঙ্গে শসা এবং টমেটো সস দিয়ে পরিবেশন করছি।
এ দেখো আমি সাবু আর আলু দিয়ে কিন্তু এই যে কতগুলো দেখো রুটি বানিয়ে নিয়েছি। এটা কিন্তু খুব টেস্টি হয়েছে। তোমরা কিন্তু সকালে জল খাবারে এইভাবে সাবু দিয়ে রুটি বানিয়ে নিতে পারো, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। সঙ্গে সস অথবা কাসুন্দি, আচার, শসা, এর সঙ্গে আর তরকারি টরকারি কিছুর দরকার নেই। দেখো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে।
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে।